হজ এখন যেন সোনার হরিণ। সাধারণ বাংলাদেশিদের ইচ্ছা থাকলেও বিপুল খরচ মিটিয়ে হজ করার সাধ্য তাদের নাগালে নেই। তেইশ সালে হজের খরচ রেকর্ড ছোঁয়, যাত্রীর প্রতি গুনতে হয় অন্তত ছয় লাখ তিরাশি হাজার টাকা। পরের বছর কিছু কমলেও তা ছিল পাঁচ লাখ নব্বই হাজার টাকা। অবশ্য এর তিন লাখ চৌত্রিশ হাজার টাকা ঢালতে হয় সৌদি আরবের খাতেই, বাকিটুকু বাংলাদেশের খাতের খরচ। তেইশ সালে কোটায় এক লাখ সাতাশ হাজার জনের সুযোগ থাকলেও হজে গেছেন এক লাখ বাইশ হাজার দুশো একুশ জন। আর চব্বিশ সালে এক লাখ সাতাশ হাজার একশো আটানব্বই জনের কোটা পেলেও হজযাত্রী জোটে মোটে তিরাশি হাজার দুইশো চোদ্দ জন। বিপুল খরচই এ দুই বছর হজযাত্রীর লক্ষ্যমাত্রা পূরণ না হওয়ার নেপথ্য কারণ। তাই তখন থেকেই দাবি উঠছে হজ খরচ কমানোর। এমনকি তেইশ সালে আদালতে রিট আবেদনও করা হয়েছিল। অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নিতেই ফের নতুন করে জোরালো আর্জি এসেছে হজের খরচ কমানোর। সাড়াও দিয়েছে উপদেষ্টা পরিষদ। হজ খরচ কমানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তবে জল্পনা শুরু হয়েছে সরকার আসলে হজ খরচ কতটা কমাতে পারে। অন্তত দশজন হজ এজেন্ট জানাচ্ছেন, সরকারিভাবে খরচ কমানোর বড় খাত দুটি, এক বিমান ভাড়া আর দুই বাড়ি ভাড়া। তাদের অভিমত, দুটি খাতে খরচ কমালে জনপ্রতি ন্যূনতম প্যাকেজ সাড়ে চার লাখ টাকায় নামিয়ে আনা সম্ভব। আর এ নিয়ে আলাদা আলাদাভাবে কাজ করছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স ও ধর্ম মন্ত্রণালয়। কিন্তু কত টাকা কমানো সম্ভব তা এখনও নির্ধারণ সম্ভব হয়নি। খরচ নিয়ে ধোঁয়াশার কারণে সরকারের নিবন্ধন কার্যক্রমে খুব একটা সাড়া ফেলছে না। হজ নিয়ে কে ব্যবসা করে তা জানাতে গিয়ে ধর্ম মন্ত্রণালয়ের উপদেষ্টা ডক্টর খালিদ হোসেন বলছেন, ধর্ম মন্ত্রণালয় হজ নিয়ে ব্যবসা করে না, ব্যবসা করে হজ এজেন্সিগুলো। তাই হজ নিয়ে সিন্ডিকেটবাজি বন্ধের ঘোষণাও দিয়েছেন। এর সাথে যোগ করেন তিনি, হজ খরচের বড় অংশই সৌদি আরবের, তাই খরচ কমাতে সৌদি ধর্মমন্ত্রীর কাছে ধর্ণা দেবেন তিনি। আর বিমান ভাড়া যতটা পারে কমাবে বাংলাদেশ এয়ারলাইন্স। ভ্যাট ট্যাক্স মওকুফে জাতীয় রাজস্ব বোর্ডকে করা হচ্ছে অনুরোধ। তবে প্যাকেজ এখনও ঠিক হয়নি। সব মিলিয়ে খরচ কত হবে জানা যাবে অক্টোবর মাসেই।